আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিমের শুকনো ফুল পিঠা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে যেই পিঠাটা বানাইতেছি এই পিঠাটার নাম হচ্ছে ডিমের শুকনো ফুল পিঠা। এই পিঠাটা বানাতে ডিম, ময়দা অথবা আটা এবং চিনি আর লবণ, তেল এইগুলোই লাগে। তো আমি এখানে দুইটা ডিম দিয়ে এবং আটা দিয়ে এই পিঠাটা বানালাম। এখানে আমি একটু সাঁচের সাহায্যেই এই পাতলা করে রুটিগুলো বেলবেন। তারপরে আমি আমার কাছে এরকম সাঁচ আছে, সাঁচ দিয়ে কেটে কেটে নিতেছি রুটি বেলার পরে। তারপরে আমি এগুলো দিয়ে ডিজাইন করব। এই সাঁচটা দিয়ে করার মানে হচ্ছে এটা দিয়ে করলে একটু ডিজাইন হয়। আর আমি আজকে খুব বেশি ডিজাইন করব না, দুই একটা এই ডিজাইনটা করে নেব। এই পিঠাটা আপনারা এক মাস সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন। আপনারা ভিডিওতে কমেন্ট করলে, ভিডিওটা শেয়ার করলে আমি আরও উৎসাহ পাবো কাজ করার জন্য। ভিডিও ছাড়তে মন চায় না, আমি ভিডিও ছাড়লে ভিউজ হয় না, কেউ ভিডিওটা শেয়ার করে না, এই কারণে খুব একটা উৎসাহ পাই না কাজ করার। এইভাবে আমি এক এক করে সবগুলা পিঠা বানিয়ে নিলাম। এবারে কড়াইতে তেল বসিয়ে দিলাম। আমি এখন সবগুলা পিঠা আস্তে আস্তে ভেজে নিব। এভাবে উল্টে পাল্টে পিঠাগুলো ভেজে নিলাম। আপনাদের কার কার এই পিঠাগুলো পছন্দ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি তো প্রথমে বলে দিলাম এই পিঠাগুলো এক মাসের মতো সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে। পিঠাটা।